স্ত্রীকে খুশি করতে চান তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। স্ত্রীর মন পাওয়ার জন্য জাস্ট কয়েকটা টিপস ফলো করুন, দেখুন চেঞ্জেস আসে কিনা। সর্বপ্রথম যেটা করবেন তা হলো স্ত্রীকে ভালোবাসুন, ভীষণ ভালোবাসুন। হয়তো স্ত্রী রান্না করছে, পেছন থেকে এসে একটু জড়িয়ে ধরলেন, দেখবেন স্ত্রী খুশি হবেন। হয়তো বাইরে বৃষ্টি হচ্ছে, যে যে বৃষ্টি হচ্ছে, আপনি স্ত্রীকে সাথে করে নিয়ে জাস্ট একটু ভিজে এলেন, দেখবেন স্ত্রী ভীষণ ভালোবাসবে আপনাকে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহ বার্ষিকীতে, বেশি কিছু নয় বন্ধু, একটা গোলাপ কিংবা একটা চকোলেট উপহার দিন, দেখবেন স্ত্রীর মন পাবেন। সব মেয়েরা না ওই দামি শাড়ি, গয়না, গাড়ি এসবে সন্তুষ্ট হয় না প্রিয় বন্ধু আমার। মেয়েরা একটু ভালোবাসার কাঙাল, তারা চায় যেন তাকে কেউ। যাদের বয়স 50-এর বেশি তাদের জন্য এই ভিডিওটি, কারণ আজকে জাস্ট 3টি টিপস দেবো, একটু ফলো করে চলুন, দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসবেই। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বন্ধু, আপনার শরীরের দিকে এবার খেয়াল দিন। আজ পর্যন্ত আপনি অনেক কষ্ট করেছেন, কাড়ি কাড়ি টাকা উপার্জন করেছেন, পরিবারের প্রত্যেকটা মানুষকে সুখে রাখার চেষ্টা করেছেন, ভালো কাজ করেছেন, কিন্তু এবার থেকে নিজের শরীরের ওপরও খেয়াল দিন। এখন থেকে বুঝতে হবে। খুশি করার জাস্ট কয়েকটা টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসুন, ভীষণ ভালোবাসুন স্ত্রীকে। স্ত্রীর মন পাওয়ার জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো স্ত্রীকে ভীষণ ভালোবাসুন, ভীষণ ভালোবাসুন স্ত্রীকে, দেখবেন স্ত্রী আপনার উপর ভীষণ খুশি হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো যখন স্ত্রী ঝগড়া করবে, যখন স্ত্রীর মুড অফ থাকবে, আপনি জাস্ট একটু চুপ করে যান। স্ত্রীর রাগ কমলে তারপর তাকে বুঝিয়ে বলুন, দেখবেন আপনার স্ত্রী ঠিক বুঝবে, ঠিক আপনার স্ত্রী। লোকে যত বেশি আপনার সমালোচনা করবে, লোকে যত বেশি আপনার নিন্দা করবে, ততই কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যত বাধার পাহাড় টপকাতে পারবেন ততই আপনার মঙ্গল হবে। কখন আপনার সমালোচনা করবে জানেন? যখন দেখবে যে আপনি ডেভেলপ করছেন, যখন দেখবে মানুষটাকে, যেই মানুষটা আপনাকে ঠকিয়েছে, যেই মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, যেই মানুষটা আপনার মতো একজন প্রেমিককে ভুলে গিয়ে অন্য আরেকজনের সাথে ঘর বাঁধছে, আর আপনি কি করছেন? তার সেই সব স্মৃতিগুলো আঁকড়ে ধরে আছেন। না কোনো কাজে মন বসাতে পারছেন, না কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন, না কোনো কাজে সফল হতে পারছেন। আজকে কথাগুলো মন দিয়ে শুনুন, কারণ আজকের ভিডিওটি আপনার জন্য। যারা ব্যর্থ প্রেমিক, যাদের সেই প্রিয় মানুষটি ছেড়ে চলে গেছে, ঠকিয়েছে, তাদের জন্য। আচ্ছা বলুন তো, ওই মানুষটা আপনার জীবনে আসার আগে কেউ কি ভালোবাসতো না? আচ্ছা আপনার পরিবার, আপনার মা, আপনার বাবা, তাদের কথা ভাবুন, তাদের কথা ভাবুন, তাদের থেকে বেশি ভালো কেউ বাঁচতে পারে না।